আসসালামু আলাইকুম, ঈদ বাংলা টিভিতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখছো আমার ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম। এই অ্যাকোয়ারিয়ামটা আমার বাবা আমাকে কিনে দিয়েছে। কাটারিবন গিয়েছিলাম, ওখানে কেনার ছিল পাখি, ওখানে এবারে এই অ্যাকোয়ারিয়ামটা কিনে দিয়েছে বাবা আমাকে। দেখো দুটো গোল্ডেন ফিশ মাছ আসছে, আর ছটা মাছ মরে গিয়েছে। এগুলা নাম আমি শুনেছি নাকি গোল্ডেন ফিশ, তোমরাই বলো এগুলার নাম কি? জানি অনেক, আমরা অনেকদিন ভিডিও দিই না, তাই এই ভিডিওটা দিলাম। দেখো মাছগুলো কি সুন্দর খেলা করছে, খেলছে, দেখেছো? কিছু রঙিন পাথর দিয়েছে, সাদা পাথর, কালা পাথর, রঙিন পাথর, আর একটা গাছ, আর অক্সিজেন মেশিন, আর লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর মাছগুলো দেখো কি সুন্দর খেলা করছে, খাচ্ছে। তোমরা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলুন লাইক সাবস্ক্রাইব করে দিও।